প্রিয় ভাইয়েরা আমার, এখানেই শেষ নয়। আপনি আমি এই যে বসে আছি, কেউ চেয়ারে আছি, কেউ খাটের উপরে বসে আছি, কেউ বেঞ্চের উপরে বসে আছি, কেউ দোকানের সামনে যে বেঞ্চ তৈরি করা তার উপরে আছে। চিন্তা করুন তো একবার, এই কাঠটা দিয়েই যখনই কোরআনুল কারীমের রেল তৈরি করা হয়েছে, তখন এই কাঠের সম্মান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বৃদ্ধি হয়ে গেছে কিনা? আর একটু জোরে বলেন। কোরআনুল কারীমের সংস্পর্শে আসার কারণে কাঠের মর্যাদা বেড়ে গেল। ঠিক তেমনি টেইলার্স থেকে আনা বিভিন্ন কাপড়ের টুকরা, যেটা দিয়ে আপনি আমি টয়লেটেও ব্যবহার, যখন এটা দিয়ে কোরআন কারীমের জজদান তৈরি করা হলো, তখন কি এই কাপড়ের সম্মান আমাদের কাছে বৃদ্ধি হয়ে গেল না? প্রিয় ভাইয়েরা, মাসের মর্যাদা বেড়ে গেল, কাপড়ের মর্যাদা বেড়ে গেল, কাঠের মর্যাদা বেড়ে গেল, শুধুমাত্র কোরআনুল কারীমের সংস্পর্শে আসার কারণে। ও আশরাফুল মাখলুকাত, একটা বার চিন্তা করে দেখেন, আপনি আমিও যদি কোরআনুল কারীমের সংস্পর্শে চলে আসি, আমাদেরও সম্মান আল্লাহর কাছে বৃদ্ধি হয়ে যাবে কিনা? যদি আপনি আমি কোরআন কারীমের সংস্পর্শে না আসি, তাহলে একটা পশুর যে মর্যাদা আল্লাহ তাআলার কাছে আছে, সেই সমপরিমাণ মর্যাদাও আপনার আমার থাকবে। আর একটু জোরে বলেন, থাকবে? কে বলতেছে? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ডাক দিয়ে বলছেন, শোনো, যদি কেউ কোরআন কারীমের সংস্পর্শে না আসে, তাহলে তার পরিচয় কি? লাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ তাআলা বলছেন, আমি মানুষকে এবং জিনকে, দুইটা জাতিকে সৃষ্টি করেছি, মানুষ এবং জিন জাতি, যাদেরকে আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। কাসির মানে হলো অধিকাংশ। তো মানুষ আর জিনদের ভিতরে যারা জাহান্নামে যাবে তাদের পরিচয় তারা কোরআন কারিমের সংস্পর্শে আসে নাই। এজন্য আল্লাহ তাআলা বলছেন, আমি তাদেরকে একটা হৃদয় দিয়েছি উপলব্ধি করার জন্য, চোখ দিয়েছি দেখার জন্য, কান দিয়েছি শোনার জন্য। এরপরও যারা পশুর মতন চলে, এরা শুধু পশু নয়, বরং পশুর চাইতেও নিকৃষ্ট। কে বলতেছেন? আর একটু জোরে বলেন, এরা পশুর চাইতেও নিকৃষ্ট। কার ঘোষণা? আরো আওয়াজ দিয়ে বলেন, ঘোষণা কার? আল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাইয়ের আমার, আপনি আমি যদি কোরআন কারিমের সংস্পর্শে না আসি, তাহলে আপনি আমি কি উৎকৃষ্ট নাকি নিকৃষ্ট? আরো জোরে বলেন, নিকৃষ্ট। আর এই নিকৃষ্ট বান্দা বান্দিদের জন্য আল্লাহ তাআলা স্থান তৈরি করেছেন জাহান্নাম। কোন জায়গায়? আর একটু জোরে বলেন, জাহান্নাম। আর আপনি আমি, আমরা যারা কোরআনুল কারিমের সংস্পর্শে চলে আসছি, আমাদের জন্য আল্লাহ তাআলা যে স্থানটি তৈরি করেছেন সেই জায়গার নাম কি? আরো জোরে বলেন, সেই জায়গাটার নাম হলো জান্নাত। এই জান্নাতে কি আমরা সবাই যেতে চাই না? আর একটু জোরে বলেন, আমরা সকলেই জান্নাতে যেতে চাই, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে আপনি আমি জীবন গড়তে চাই না। আমরা মনে করেছি কোরআন কারীম মনে হয় শুধুমাত্র চুমু খাওয়ার একটা বস্তু, কোরআন কারীম মনে হয় শুধু একটু মুখের সাথে মেশানোর জন্য। জি না, কোরআন আপনার আমার জীবনকে পরিবর্তন করার জন্য। ঘোষণা কার? আরো জোরে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কিতাবুন আনজালনা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটি কিতাব যা আপনার উপরে অবতীর্ণ করা হলো। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। প্রশ্ন হলো, আল্লাহ তাআলা রমজানুল মুবারকে এই কিতাব আপনাকে আমাকে কেন দিলেন? কোন কারণে দিলেন? আল্লাহর উদ্দেশ্য।
আল্লাহ কিতাব কেন নাযিল করলেন? আল্লাহ তাআলা এই জন্য কিতাব দিলেন, আপনি আমি ডুবে আছি, লিতুখরিজান নাস, মানুষেরা ডুবে আছে মিনাজ জুলুমাত, অন্ধকারের ভিতরে। একটু জোরে বলেন, কিসের ভিতরে? তাহলে আপনি আমি ডুবে আছি কোথায়? অন্ধকারের ভিতরে। এই অন্ধকার থেকে বের হতে গেলে, ইলান নূর, আলোর রাস্তায় আসতে গেলে আপনাকে আমাকে আসতে হবে কোন জায়গায়? আর একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, কোথায় আসতে হবে? কোরআনুল কারীমের সংস্পর্শে আসতে হবে। কোরআনুল কারীমের কাছে যদি না আসতে পারি, কোন অবস্থাতেই আপনি আমি আলোর পথ পাবো। আরো জোরে বলেন। প্রিয় দেব, আল্লাহ সেজন্যই বললেন, আমি কোরআনুল কারীমকে এই রমজান মুবারকে নাযিল করলাম। এখন আসুন, কোরআনুল কারীম আল্লাহ তাআলা যে স্থানে সংরক্ষণ করে রেখে দিয়েছেন সেই জায়গার নাম কি? একটু জোরে বলেন। লাউহে মাহফুজ। নাযিল হয়েছে যে স্থান থেকে, এই জায়গার নাম কি? এটা মুখস্থ। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজ থেকে গোটা কোরআন একসাথে প্রথম আসমানের একটি জায়গার নাম হলো বাইতুল ইজ্জা। কি নাম? আর একটু জোরে বলেন, বাইতুল ইজ্জা। এই বাইতুল ইজ্জা নামক স্থানে গোটা কোরআন আল্লাহ তাআলা একসাথে অবতীর্ণ করেন। জোরে বলুন আল্লাহু আকবার। বাইতুল ইজ্জা থেকে নিয়ে মানবতার কল্যাণে আল্লাহ তাআলা সুদীর্ঘ তেইশটি বছর ধরে গোটা কোরআন আল্লাহ তাআলা নাজিল করেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, রমজানুল মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করলেন, আর যে রাত্রে করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি সেই রাত্রে, লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করলেন। কোরআনকে আল্লাহ কেন নাজিল করলেন? আল্লাহ তাআলা এবার ডাক দিয়ে বললেন, উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বলছেন হুদাল লিন-নাস, এই কিতাবের ভিতরে রয়েছে মানুষের জন্য হেদায়েত। তাহলে আপনার আমার জন্য হেদায়েত কোন জায়গায়? এত আসতে বললে হবে না, আরো জোরে বলেন হেদায়েত কোথায়? এই কোরআনের ভিতরে হেদায়েত। আর আপনি আমি হেদায়েত খোঁজার জন্য কোরআনকে বাদ দিয়ে বিভিন্ন ধরনের মানব রচিত যত কেতাব এগুলো কিন্তু পড়ি, পড়ি না? বাদ বাকি যা কেতাব সব পড়ি। ফজরের নামাজ শেষ হয়ে পড়ে না, কিতাবে তালিম শুরু হয়ে গেছে। এটা ভালো, কিন্তু ওই কিতাব গুরুত্বপূর্ণ ছিল কোরআন শিক্ষা দেওয়া। যে পারেন তার দায়িত্ব ছিল যে আগে কোরআন শিক্ষা দেওয়া। কারণ আপনি কেন বুখারী খতম করলেন না? আপনি কেন মুসলিম শরীফ খতম করে আসলেন না? আপনি কেন ফাজাইলে সাদাকা দুই চার খতম না করে আসলেন? আল্লাহ তাআলা একবারও প্রশ্ন করবেন না। কেন আসহাবে রাসূলের জীবন কথা শেষ করে আসেন নাই? আল্লাহ প্রশ্ন করবেন। আপনি কেন সিরাত ইবনে হিশাম না পড়ে মরলেন? আল্লাহ প্রশ্ন করবেন না। আল্লাহ প্রশ্ন করবেন তোমার জন্য যে কেতাবের ভিতরে হেদায়েত দিয়েছিলাম, এই কেতাবটা কতটুকুন শিখছো, কতটুকুন মানছো, আর কতটুকুন সমাজে বাস্তবায়ন করেছো, আগে তাই বলো। তোমার রবের কসম, তোমাকে এই কোরআন সম্পর্কে প্রশ্ন করা হবে। কে বলতেছেন? কি প্রশ্ন করবেন? হুদাল লিন-নাস, ও মানুষেরা, আমি তোমার জন্য যে হেদায়েত দিয়েছিলাম, যে কেতাবের ভিতরে, এই কেতাব কতটুকুন শিখছো বলো। এখন যদি এখানে আমি একটু প্রশ্ন করি, এই কেতাব পড়তে পারেন কয়জন? হাতের সংখ্যা বেশি হবে নাকি কম হবে? আর একটু জোরে বলেন। ও যে আশির দশকে শিখে রেখেছেন, সত্তরের দশকে শিখে রাখছেন, আজও তাই দিয়ে চলছে। আবার আল্লাহর এমন বান্দারা এখানে আছেন, এখন পর্যন্ত আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনটাকে এখনো পড়তেই পারেন না, এরমও বান্দা আছেন না? বলতে পারেন না এই বয়সে আর আমার দ্বারা সম্ভব না, গালে দাঁত নাই, হাঁটুতে বল নাই। আপনি যদি আল্লাহকে বলেন যে আল্লাহ আমার গালে দাঁত নাই, এজন্য আমি শিখতে পারি নাই, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনাকে আমাকে প্রশ্ন করবেন, গালে দাঁত ছিল না, এজন্য পড়তে পারো নাই। আজকে তুমি এই অজুহাত আমার সামনে দিচ্ছ, কিন্তু বান্দারে তোমার ভুলে গেলে চলবে না। একটা সময় তোমার গালে দাঁত ছিল না, যখন তোমাকে আমি শিশুর আকৃতি দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলাম, তখনও তোমার গালে কি ছিল না? দাঁত ছিল না। এরপরে আমি কি করেছিলাম দেখো, সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়া, তোমার সেই দুর্বলতাটাকে দূর করে দিয়ে আমি তোমাকে সবল করে দিয়েছিলাম, যৌবন দিয়েছিলাম, দাঁত ছিল না দাঁত দিয়েছিলাম, তোমার গায়ে বল ছিল না সেই বলটাও দিয়েছিলাম। অথচ তুমি সেই সময়টাকে কাজে লাগো নাই। তুমি সেই সময় যৌবন পাওয়ার পরে কাকে মারো করবা ছিল, আজকের তুমি অজুহাত দিচ্ছ জানলা আমার গালে দাঁত ছিল না তাই পড়তে পারি নাই। আল্লাহ বলবেন মাঝখানে যে যৌবনটা দিয়েছিলাম এই সময়টা কই লাগাইছো বল, এই সময়টা কোন পার্কে গিয়েছিলে বলো, এই সময় কোন আবাসিকে কাটাইছিলে তাই বলো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যদি এই যৌবনের প্রশ্ন করেন, একটু মনে মনে চিন্তা করে দেখেন আমরা কেউ কি কোনো অবস্থাতেই পার পাবো নাকি? আর একটু জোরে বলেন, তোমার বাঁচার মতো আর কোন রাস্তা কিন্তু খোলা, আর জোরে বলেন, কোন রাস্তা খোলা নাই। কাজেই এখানে আল্লাহ যে বান্দারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের কাছে একটা আহ্বান করতে চাই, যাদের যৌবন আছে এই যৌবনে কোরআনের জন্য কাজ করতে হবে। রাজি আছেন না নাই? আর একটু জোরে বলেন, কোরআন কারীমের জন্য কাজ করতে। আর যারা বার্ধক্য উপনীত হয়েছেন, আমি তাদেরকে বলতে চাই, যতদিন বাঁচবেন আল্লাহর কাছে শুধু ক্ষমা চাইতে থাকেন, আল্লাহ মাফ করে দিবেন। তবে শুধু ক্ষমা চাইবেন কিন্তু কোরআন শিক্ষার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু লাভ হবে না। কোরআন কারীম একদিকে শেখার চেষ্টা করতে হবে, অন্যদিকে আল্লাহর কাছে কি করতে হবে? মাপ চাইতে হবে। দুইটা সব আপনি আমি হয়তো আল্লাহর কাছে মাপ পেলেও পেতে, আর একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আমি মানুষের জন্য এই কিতাবের ভিতরেই হেদায়েত রেখে দিয়েছি। শুধু তাই নয়, ও মানুষেরা শুনে রেখে দাও, হুদাল লিন্নাসি ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। তোমাদের জন্য যে শুধু হেদায়েত দিয়েছি তা নয়, বরং কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা হক কোনটা বাতিল, এটাও চেনার জন্য তোমাদের সামনে আমি এই কিতাব অবতীর্ণ করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকের আপনি আমি সেই হক আর বাতিল কিন্তু চিনি না। হক আমার বন্ধু, বাতিল আমার বন্ধু। এক শ্রেণীর মানুষ এমন আছে না নাই? এদের ভাষ্য হলো এরা যে আমি ওই জয় ঝামেলার ভিতরে নাই, নামাজ পড়বো, রোজা রাখবো, আমার কাছে সবাই ভালো। এরা মানুষ আছে না নাই? আমার কাছে সবাই ভালো, আমার কাছে হকও ভালো বাতিলও ভালো। এরকম কিছু মানুষ আছে না নাই? আছে। এই চরিত্র হলো মুনাফিকের চরিত্র। কিসের চরিত্র? আরেকটু জোরে বলেন, কিসের চরিত্র? এটা হলো মুনাফিকের চরিত্র। সবাইকে খুশি রেখে চলতে চায়। মুমিনের চরিত্র হলো মুমিন একমাত্র বন্ধু তৈরি করবে যারা ইমানদার তাদেরকে। জোরে বলুন ঠিক কিনা? যে ইমান সে আমার বন্ধু, যে বাতিলের পক্ষ নেবে সে আমার বন্ধু হতে পারে। আরো জোরে বলেন, বন্ধু হতে পারে। কিন্তু বন্ধুত্বটা বেশি কি অমুসলিম, এমনকি যারা বেদিন, যারা বাতিল, যারা তাগুতকে সাপোর্ট করে, এই ধরনের মানুষের সাথে আমাদের কিন্তু সম্পর্কটা আরো বেশি। যদি বলুন কথা ঠিক কিনা? ইমানদারদের সাথে বন্ধুত্ব খুবই কম। এজন্যই তো আজকের গোটা বিশ্বের বুকে আমরা মুসলমানেরা মার খাই। কিয়ামতের ময়দানে আপনি বলতে পারবেন না, আল্লাহ আমি নামাজে ছিলাম, দিনদার ছিলাম, পরহেজগার ছিলাম, আমার কাছে সবাই ভালো ছিল, সবাইকে নিয়ে আমি চলেছি। এই কথা বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পার পাওয়া সম্ভব হবে? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, তুমি হকের সাথে ছিলে কিনা তাই বলো। কারণ আমি তো হক আর বাতিল এটাকে আলাদা করেই দিয়েছিলাম, আর তোমাকে আদেশ করে দিয়েছিলাম খবরদার বাতিলের সাথে যাবে না, সদা সর্বদা তোমাকে ইমানদারদের হকের পথেই থাকতে হবে। জোরে বলুন ঠিক কিনা?